Hello everyone, আবারও নতুন একটা দিনের সাথে আমার এই নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তবে হ্যাঁ, ভিডিও শুরুতেই যেটা বলবো, আজকের ভিডিওটা কিন্তু ভীষণই স্পেশাল হতে চলেছে, কারণ আজ এই ভিডিওতে আমি তোমাদের দেখিয়ে দেবো যে 7 মাসের সাধ উপলক্ষে আমি ঠিক কী কী কেনাকাটা করলাম। তাই দয়া করে স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখো। তো দেখতেই তো পারলে কিছুক্ষণ আগে আমি ঘুম থেকে উঠেছি, আর উঠে আমার প্রথম কাজ যেটা সেটা হলো বিছানাটাকে গুছিয়ে নেওয়া। তবে এখন না ঘুম থেকে ওঠার পর কেমন যেন আলসেমি লাগে, মনে হয় যেন আবার গিয়ে শুয়ে পড়ি। সেই জন্য একটু সময় জানলার পাশে দাঁড়িয়ে সকালের রোদ্রুটা ওই তোমার চোখে মুখে লাগিয়ে চলে এসেছি বেডশিটটা পাল্টে গোছাতে। তবে কি বলতো, প্রেগনেন্সির এই শেষের মাসগুলোতে আমি দাঁড়িয়ে সব কাজ করতে পারি, তবে বসে বা কোমর হেলে কিছু করতে গেলে না হালকা অসুবিধে হয়। তাই তোমাদের দাদা ভাইয়ের আজকে অফিসটাও ছুটি রয়েছে বলে আমার এই সব কাজে হেল্প করে দিচ্ছে। এদিকে দেখো আমার বিছানা গোছানো কমপ্লিট। এবারে বেডটাকে ঝেড়ে একেবারে রুমটাকে ঝেড়ে ভাবছি একটু বাইরে হাঁটাহাঁটি করব। আচ্ছা চলো তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। জানো তো, আমি তোমাদের এর আগে অনেকবার বলেছি যে আমার এই ভাড়ার বাড়ির চারিপাশে প্রচুর গাছপালা আছে, তার সাথে সাথে অনেক বাঁশঝাড়ও রয়েছে। তারপরেও কিছু মানুষ না বুঝেই বলে যে প্রেগনেন্ট অবস্থায় বাঁশঝাড়ে যেতে নেই। এখন তোমরাই বলো তো আমি তাদের কি করে বোঝাই যে আমি বাঁশঝাড়ে যাচ্ছি না, বরং বলা চলে আমার এই বাড়িটাই বাঁশঝাড়ের মধ্যে। আর এই একটা বেডশিট, বিশ্বাস করো বিছানায় পাতার পর শুতে যতটা আরাম লাগে তার থেকেও বেশি খাটুনি হয় এটাকে ধুতে। তার উপর সাদা কালার, এক দুদিনেই নোংরা বসে যায়। তবে এবারে ভাবছি এটাকে আর পাতবো না, ধুয়ে তুলে রেখে দেবো, কারণ এখন আর ভারী জিনিস কাচতে পারবো না গো। তাই তোমাদের দাদা ভাই আর আমি দুজনে মিলে চেপে পুরোটা জল ঝরিয়ে দিলাম, নয়তো যা ভারী আমার একার দ্বারা এটা একদমই সম্ভব নয়। আর এখন না একটু পরপরই আমার খিদে পেয়ে যায়, তাই ঝটপট বাকি কাজগুলো সেরে স্নানটাও সেরে রান্না কমপ্লিট করে আগে নিজেই খেতে বসে পড়েছি।
তো চলো এখন তোমাদের দেখিয়ে দিচ্ছি যে আমি যে বলেছিলাম যে আমার সাধের শাড়ি বা যা যা নিয়েছি সেই সব কিছুই তোমাদের দেখাবো। আর এতক্ষণ তো তোমরা দেখলে আমি বাড়ির কাজ বাজ সব কিছু সামলে এলাম, এখন একটু ফাঁকা আছি, তাই ভাবলাম এই সময় দেখিয়ে দিই। তো এই হচ্ছে সেই শাড়িটা, জানি না তোমাদের কেমন লাগবে আর তোমরা ক্যামেরায় ঠিক কতটা বুঝতে পারবে এর কালারটা। তো আমি না ভেবেছিলাম কি যে খুব ভারী সুন্দর দেখে শাড়ি নেব, তবে যা গরম বাইরে সেই জন্য ভাবলাম হালকা পাতলার মধ্যেই নেই। আর গিয়েই মানে কম দামের হলেও এটা আমার ভীষণই পছন্দ হয়েছিল, পছন্দ না হলে তো নেবো না। দেখো এই হচ্ছে, এটা কি বলবো, ব্লু কালার মানে মিক্স আছে, purple colour blue colour mix হয়ে একটা পাড় আছে। আর সারা বডিতে না সিম্পল এই তোমার হালকা হালকা একটু কাজ আছে, এতটুকুই। আর এই শাড়িটার দাম কত নিয়েছে জানো? মাত্র 500 টাকা। আমার তো বেশ পছন্দ হয়েছে। এবার তোমরা কমেন্টে জানাবে যে তোমাদের ঠিক কেমন লাগলো শাড়িটা। আমি জানি খুবই সাদামাটা, অনেকেই হয়তো বলবে যে এত কম দামের মধ্যে শাড়ি নিলে, আসলে এই গরমের মধ্যে আমার জন্য মনে হয় এটাই বেস্ট ছিল। আর কপালে যেটা আছে সেটাই তো হবে, তাই না? আমি যতই ভেবে থাকি না কেন যে আমি বেনারসি নিবো, হাবি জাবি যতই কিছু ভাবি না কেন, এই শাড়িটা আমার কপালে ছিল তাই চলে এসে বাড়িতে। আর তার সঙ্গে দেখো এই হচ্ছে আলতা, এই হচ্ছে সিঁদুর, আর সঙ্গে একটা রেড কালারের নেল পলিশ। আর এই সময়তে নতুন শাখা পলা পরতে হয়, তবে আমার না এই শাখা পলা যে এগুলো আমার বিয়ের শাখা পলা, তবে এগুলো এত টাইট আমি এগুলো খুলতে পারবো না। তো সেই জন্য ভাবলাম যে ওই রকম শাখা পলা নিয়ে যদি আমি পরে থাকি পরে তো আর খুলতে পারবো না, তাহলে এগুলো আমি প্লাস্টিকের মধ্যে নেই, এগুলো আমি পরে নেবো, দেখতেও ভালো লাগবে। তো এগুলো আমি মিশো থেকে নিয়েছিলাম, ওই সাথে পরবো বলে। এই হচ্ছে সেই শাখা জোড়া, শাখা পলা।
জানি না তোমাদের কেমন লাগবে। আর তার সঙ্গে আছে একটা মঙ্গলসূত্র, দেখো। এটাকে আবার ভেবো না কেউ সোনার, এটা সোনার নয়, এটা কেনা। এটাও আমি মিশো থেকে নিয়েছি অর্ডার করে। আর তার সঙ্গে আছে আর একটা চোকার, একদমই সিম্পলের মধ্যে, দেখো। কারণ বেশি মালা টালা পরে না আমি থাকতে পারবো না, যেহেতু প্রচুর পরিমাণে গরম এখন, যদিও বা আমাদের এদিকটায় অনেকটাই কম রয়েছে। তো এই ছিল আমার অল্প কিছু কেনাকাটা। আর হ্যাঁ, আমি না শাড়ির ব্লাউজটা কাটাইনি, কারণ হচ্ছে যেহেতু আমার এখন বডি ফিটনেস অন্যরকম আছে, তাই ভাবলাম বেকার শাড়ির ব্লাউজটা কাটাবো না, আমি মিশো থেকে একটা নতুন ব্লাউজ নিয়ে নেবো, সেটাই পরে নেবো, পরে তাহলে আমি ওটা অ্যাডজাস্ট করতে পারবো। আর কাটিয়ে নিলে তো সেটা আর অ্যাডজাস্ট করা যাবে না, কারণ কি জানি কীরকম ফিটনেস হয়ে যাবে পরে। আর হচ্ছে তোমার আমার না সেরকমভাবে জানা নেই যে এই সময় কী রিচুয়ালস করতে হয় বা হাবি জাবি অনেক কিছুই তো নিতে হয়। তোমাদের যদি জানা থাকে তোমরা আমাকে কমেন্টে জানাতে পারো।